শুনেছে? শুনবেন না, এটাই একমাত্র বাঘের বাচ্চা পারে। বলতে গেলে ছত্রিশ ইঞ্চি সিনা লাগবে। বলছি, আমি জানি আমার ওয়াজ সবাই নিতে পারে না, কিছু কিছু লোক যারা নামাজ ভালোবাসে, কোরআন ভালোবাসে, হকপন্থী, তারা আমার ভালোবাসে। আর বেনামাজি মাল, সুদখোর মাল, আমার ওয়াজ শুনলে মুখ টুক বেঁকে যায়, কিছু বলতে পারে না, এরম হয়। কথা বললেন না কেন? হক কথা বলছি, ওর গায়ে লাগছে তো। এ বাবু, আমি যদি চুমো খাওয়া ওয়াজ করতাম কি, আমি যদি এখানে উঠে বলতাম ও ঝনঝনিয়ার মুসলমান, সব কিছুর মালিক কে? দেখেছো, পাক্কা চিটিং বাজ। এ বাবু, আজও পর্যন্ত বাংলার কোন বক্তা স্টেজে উঠে ডাইরেক্ট এরম শ্রোতাদের চিটিং বাজ বলতে শুনেছে? শুনে নেন, এখানে বসে মৌলবি জিজ্ঞেস করছে সব কিছুর মালিক কে? এরা বলে আল্লাহ। আচ্ছা বলুন, সব কিছুর মালিক যদি আল্লাহ হবে, আর এটা যদি মুসলমান বিশ্বাস করবে, ফজরে মসজিদে ডেকেছিল কে? একদিন ওয়াজ শুনে সবেন মুয়াজ্জিন শিখে, তার মানে কি বলো তো? ও হুজুর, অত আমি জানি, আমার বউ জানে। আরে মুয়াজ্জিন যেই পারে হোক, এরা মনে করে আমাদের জালালের নাতি আজান দেয় ওইটি মনে হয় ডেকে। মুয়াজ্জিন যেই পারে হোক, মুয়াজ্জিনের ডাকটা আসলে কার? জোরে বলুন। এখানে বসে বললেন সব কিছুর মালিক আল্লাহ। সেই আল্লাহ ফজরে ডাকলো, কচি মতো বোর গোলা জড়ে কে শুয়েছিলে বলো? এই কথা বললি আমার কেউ ভালো বলে? আমি তো ডাইরেক্ট শর্ট করতেছি। সব কিছুর মালিক কে? আল্লাহ। নামাজ পড়বে না কে? আমি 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 করি। এই সব কিছুর মালিক কে? আল্লাহ। রোজা করবে না কে? আমি। তার মানে কি জানো? এই শোনো, একটা লোক তার মেয়ের বলতেছে, মা তোর তেইশ বছর বয়স হয়ে গেছে, তুই মেয়ে ছেলে, আমার মেয়ে, আমি তোর বিয়ে দেবো, ভালো ছেলে দেখিস বিয়ে কর না মা। মেয়ে বাপের বলতেছে, আব্বা বিয়ে আমি করব, তুমি বিয়ে করতে বলছো, বিয়ে আমি করব, কিন্তু আমার দুলাভার মতো বর দিতে হবে। এরা বাংলা মনে হয় কিছু বুঝতে পারে, বুঝতে পারে? এই শোনো, মেয়ে বলতে আব্বা বিয়ে আমি করব, কিন্তু দুলাভার মতো বর আমার দিতে। বলতে ওরতে ভালো জিনিস দিচ্ছি, বলছে না ওই জিনিস দিতে হবে। তার মানে কি? দুলাভার সাথে কথা বলে না, দুলাভার সাথে সেটি মুসলমানের বাচ্চা ইমানদার কে? আমি। নামাজ পড়বে না কে? আমি। মানে কি? শয়তানের সাথে সেটি।
খোদার কসম, নবীর মেম্বারে বসে বলছি, শয়তান আল্লাহকে বলছে, আল্লাহ যে আদম সন্তানের জন্য আমি বিতাড়িত হয়েছি, আল্লাহ এদের নারী নারী আমি লেগে থাকবো, এদের জাহান্নামে টেনে নিয়ে যাব। আল্লাহ বললেন, শয়তান পারবি না। শয়তান বলছে, আল্লাহ আমি পারবো। আল্লাহ বলছে, শয়তান শুনে রে, আমার ঝনঝনিয়ার মুসলমানের বাচ্চারা, ওরা যখন আমার মসজিদে এসে আমাকে সিজদা দেবে, প্রথম সিজদায় যাবে, আমি আল্লাহ ওর জীবনের গুনাহ মাফ করে দেবো। আর দ্বিতীয় সিজদায় যাবে, আমার দয়ার জান্নাত ওর জন্য ওয়াজিব করে দেবো। এ বাবু, খোদার কসম, কোরআনে এসছে, ও উম্মিহি ও আবিহি ও সাহিবাতি অবানি, কিয়ামতের দিন মা সন্তানকে চিনবে? কথা বলে না। স্ত্রী স্বামীকে, যে বোর জন্য আপনি চিটিংবাজি করছেন, যে বোর জন্য নামাজ ছেড়ে দিচ্ছেন, যে বোর জন্য দুনিয়া করছেন, এখনকার চেংড়া ছেলেরা কি বলছো ভাই, এরা বুঝতে পারছে না। হাতের পাঁচটা আঙুল সমান আছে? একটা ফুল নে বাগান বলে, টগর ফুল যদি মোস্তানি দেয় আমি ফুল, তা বেল ফুল কি? কথা বলে না। একটা ফুল নে বাগান বলে, তাহলে বিভিন্ন ফুল নিয়ে বাগান হয়, সব বক্তা একই হয়? কথা বলে না। এক একজনের এক একটা স্টাইল হয়, আল্লাহ এক একজনের ভিতরে এক একটা ঢং দেয়। আর কথা বুঝছো না? বুঝছো না? তোমরা তো আমার ইউটিউবে দেখে নিয়ে এসছো। আরে হ্যাঁ না না, তাহলে আমার যদি আলোচনা আপনাদের অসুবিধা হয় তাহলে বলেন বারোটা পার হয়ে গেছে ছেড়ে দিই। কি বলছেন, ছেড়ে দেবো না আর একটু বলবো? সব তুবড়ে গেছে কেন গো? আর একটু বলবো আব্বা, আর একটু কেন বলবো? বাবা এসব বাঘের বাচ্চা গো। তাহলে একবার তকবির দেবো, তকবির আরেকবার দেবো না রে তাকবির। আওয়াজ দেশ দেখো, বললে রেগে যাবে মুসলমান তো। এটা কোন থানা? ও সর্বনাশ গোবরটা। পার্টির মিছিলে গেলে মোল্লাদের রং আলাদা, জিবরাইলও চিনতে পারে না। আল্লাহ মালগুলোর বার দেখো, ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, যদি করো প্রতিবাদ ধর থাকবে মুন্ডু। ও মুখস্থ। আচ্ছা এ বাবু, এ কথা যখন এলো একটা নোকটা তুলে দিই। আজও পর্যন্ত কোনো রাজনীতির নেতা, সে সিপিএম কংগ্রেস তৃণমূল যেই পারে হোক, কোনো রাজনীতির নেতা রাজনীতির সবাই এসে বলে, এই ঝনঝনিয়ার মুসলমান, তোমরা যারা মুসলমান তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, বলে?
পার্টির মিটিংয়ে এসে বলে বলে এই ঝনঝনিয়ার মুসলমান, তোমরা যারা মুসলমান সুদ খাবে না, বলে তোমরা যারা মুসলমান বাম্মার ভাত দেবে, এ বলে। অথচ এ কথাটা বলে যায়। এ করিমে তো চাষতো ভাই জালাল ওই পার্টিটা নিয়ে বড্ড লাফালাফি করতেছে, বুঝতে পারছি? পেটো মেরে উড়িয়ে দে, যা লাগে আমি আস। হ্যাঁ না না, হ্যাঁ না না। আর এটা এরা এত কাউরার বাচ্চা, এরা এত খ্রিস্টানের বাচ্চা, মুনাফিকের বাচ্চা হয়ে গেছে। ওই সব মুনাফিক নেতাদের কথা শুনে চাস্তো ভাইয়ের ঘর ভেঙে দেয়, প্রতিবেশী ঘর ভেঙে দেয়, প্রতিবেশীর নামে মিথ্যা কেস দেয়, তার জন্মভূমিতে দু বছর ঢুকতে দেয় না। খোদার কসম, এই চিটিংবাজের বাচ্চা, হারামখোরের বাচ্চা, দুটো জব কার্ডের টাকা খেয়ে মোস্তানি দিচ্ছ, শুনে নাও, তুমি মরে গেলে অধীর রঞ্জন চৌধুরী ইন্নালিল্লাহ পড়বে না, মমতা ব্যানার্জি মিনহা খলাকনাকুম পড়বে না, বুদ্ধদেব ভট্টাচার্য সে মালটা নিজে বেঁকে আস, কবে যাবে তা ঠিক নেই, ও ইন্নালিল্লাহ পড়বে না। যে প্রতিবেশীর ঘর ভাঙছো, যার নামে মিথ্যা কেস দিচ্ছ, খোদার কসম একদিন ওই ব্যক্তিটা তোমার এতিম বাচ্চার মাথায় হাত দিয়ে বলবে, যা তোর মুখের দিকে তাকিয়ে আমি তোর বাপের মাফ করে দিলুম। সুবহানাল্লাহ বলে। স্টেজ করবে মুসলমান, প্লেয়ারে উঠবে মুসলমান, পেটো করবে মুসলমান, বুদ্ধ গোল করবে মুসলমান, ভোটের দিন দাঙ্গা করবে মুসলমান, মন্ত্রী হবে শুভেন্দু অধিকারী। হ্যাঁ না না, হ্যাঁ না না, এ খ্রিস্টানরা কবে বুঝবে শুভেন্দু অধিকারী তৃণমূলের গুয়ালে এত খাওয়া খেয়েছে, কয় বাপ বেটা কুকুর ডেকে ডেকে মরবে আল্লাহর কি রে বাপ। এখন গুয়াল চেঞ্জ করেছে, বিজেপির গুয়ালে গেছে গরুর গোবর খাবো বলে, করোনা হয়েছে গরুর মুত খাচ্ছে, ছা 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 ছা, এমন আওয়াজ দেন শুভেন্দু অধিকারীর চোখ হলুদ হয়ে যাক। নারে তাকবীর। এ বাবু, আমি এখানে কোনো পার্টির বিরুদ্ধে টার্গেট করে কথা বললাম? এই শোনে, কোনো পার্টির নেতা, খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলছি, সে তৃণমূল হোক আর সিপিএম হোক, এই নেতারা ভোটে জেতার পনেরো দিন আগে, মানে ভোটের পনেরো দিন আগে মানুষের সাথে যে ব্যবহার করে, যে ব্যবহার দেখায়, ভোটে জেতার পাঁচ বছর পর যদি ওই ব্যবহারটা ধরে রাখে, এরা আল্লাহর ওলি হয়ে যাবে। আমার কথা বুঝছো না বুঝছো না? ভোটের পনেরো দিন আগে লোকের সাথে যে ব্যবহারটা করে, ওই ব্যবহার যদি জেতার পরে পাঁচ বছর করে, ও নিজে আল্লাহর ওলি হয়ে যাবে। ভোটের আগে কোলা গাছ দেখলি সালাম করে, আল্লাহর কি রে বা, শয়তানেরও চোখ ভুল হয়ে যায়। ও আল্লাহ, আমার খালা তো ভাই গো, ভোটের আগে ও দুলা ভাই ও বোনাই, যেটা হয়ে গেলি বেরো শালা। হ্যাঁ না না, এমন আওয়াজ দেন আমার আল্লাহ খুশি হয়ে যাক। নারাই তাকবীর, আর একটু ছেড়ে দাও, নারাই তাকবীর, নারাই তাকবীর। মুসলিম আমার নাম, কোরআন আমার জান, নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি। সুবহানাল্লাহ বলবে। আল্লাহ আমার রব, নবী আমার সব, ইসলাম আমার ধর্ম, ইবাদাতি আমার কর্ম। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা। এ বাবু, এখানে যত যুবক ছেলেরা বসে আছো, আছে, আমি যুবক ভাইদের বলে যাচ্ছি, কি বক্সে ফেটে ফেটে গেছে নাকি? হ্যাঁ? সর্বনাশ করেছ রে। এ বাবু, তুমি এই নবীর মেম্বারে বসে বলছি, আজ কুড়ি দিন আমার গলায় রক্ত জমেছে। গতকালকে কলকাতা মেডিকেলে এমআরআই করেছি, রক্ত তেরো রকম পরীক্ষা করেছি, গলা ধরে রয়েছে। এই অবস্থায় যদি বক্সে ফেটে যায়, তা আল্লাহ যখন সেইরে দেবে, ও তো শালা জেনারেটারও বাস্ট হয়ে যাবে। এই কিরাম হাসি রে আব্বা। এখানে যত যুবক ছেলে, আওয়াজ কম করতে কষ্ট হবে আমার বলতে। বাবাজি, যুবক ছেলে, যত যত যুবক ছেলেরা বসে আছো, আমি অনুরোধ করে বলে যাব, এই যারা পয়লা জানুয়ারির দিনে, মানে এক নাম্বার জানুয়ার হয়ে যারা ঘরে ঢুকেছে, পয়লা জানুয়ারি যারা পার্কে বসে বিভিন্ন পার্কে বসে বিভিন্ন ডিজাইনের পাপ করেছো, এরা যদি ভাবে আল্লাহ দেখতে পায়নি, পাপ করো। এদিকে দেখা, তোমাদের মাইক গলা নি? হ্যাঁ? ও ভাই নিজে আস্তে আস্তে কথা না বলি বাবাজি, আর বেশিক্ষণ হবে না, খুব অল্প সময়, কথা না বলি। যুবক ছেলেরা জেনা ব্যভিচারী যারা করছো, আমি দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, যদি মনে করো আল্লাহ আমাকে দেখতে পাইনে, জেনা করো। যদি মনে করো আমি এই যে অন্যায় পাপ করছি আল্লাহ আমার হিসাব নেবে না, তাহলে পাপ করো। এই মুসলমানেরা ভালো করে শোনো, যদি মনে করো কিয়ামতের দিন আল্লাহ বলবে জাহান্নামে যা, আর তোমার যদি ক্ষমতা থাকে, আল্লাহ তুমি বললে আমি জাহান্নামে যাব, হ্যাঁ আমাকে চেনো, আমার পাওয়ার জানো, বারবার কি হয়েছে কি ভাই আপনারা ওদের আস্তে, যদি কিয়ামত কবরে গেলে আল্লাহকে যদি বলতে পারো যে আল্লাহ তুমি বললি আমি জাহান্নামে যাব, আমার পাওয়ার জানো, আমার ক্ষমতা জানো, আমি প্রধানের ভাইরা ভাই, আমার পাওয়ার জানো, তুমি বলে দিলে আমি জাহান্নামে চলে যাব, আমার দুনিয়ায় ক্ষমতা ছিল জানো। আয় আব্বা, কবর এমন একটা জায়গা, পাটির গরম, পেটর গরম, দাদার গরম, দিদির গরম, গোষ্ঠীর গরম আর ক্ষমতার গরম। কবরে শুলে ফুল নরম। কেন? ফেরেশতারা বলে দিয়েছে কবরে যাবার আগে ভেবে যাস। কেন? তুই যাবার আগে চলে গেছে আচালা, কথা বলে না, বাঁশ। আগো কবরে আগে বাঁশ যায় না আগে লাশ যায়? এরা কথা বলে না, কি যায়? লাশ যায়। কোন দেশে বাস করে? কবরে আগে বাঁশ যায় না, তারপরে তো লাশ যায়। সোনার বাবাজি, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, যে সন্তান, যে স্ত্রী, যে ছেলে মেয়ের জন্য টাকা টাকা করছেন, মুসলমান মাথায় রাখবেন, তুমি যেদিন মরে যাবে তোমার গায়ে যে কাপড়টা দেয়া হবে ওই কাপড়ের একটা স্পেশাল নাম আছে। কি নাম? আচ্ছা, কোনো বড় লোকের বাচ্চা যদি মরে যায়, গ্রামের লোক বলবে এর বাপ কোটিপতি, এক কাজ কর, এর একটা বারমুডা গেঞ্জি আর ছেঁড়া প্যান্ট পরে কবরে দে। কথা বলে না? দেবে? কোন এমএলএ মুসলিম যদি মরে যায়, বলবে এই এমএলএ ছিল, এর ক্ষমতা বিরাট, এর এক কাজ কর, ধুতি পাঞ্জাবি পরে শোয়া। বলবে? বলবে না। বড় লোক গরিব লোক সবাইকে পড়তে হবে, সেই জামাটার নাম হলো কাফন। আচ্ছা আব্বা বলো তো দেখি, কাফনের কটা পকেট আছে?
নি নি হায় হায়, মোটে নি, ছি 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 ছি। মুসলমান কোথায় টাকা নিয়ে যাবে? কাফনের কোনো পকেট হয় না, আর মরণের পরে কবরে আলমারি রাখার জায়গা, কথা বলে না, হবে না। কাফনের পকেট হয় না, আর কবরে আলমারি রাখার জায়গা হয় না। মনে রাখবেন, দুনিয়ায় সব থেকে দুঃখের বিষয় কাফনের পকেট হয় না, কবরে আলমারি রাখার জায়গা হয় না, আর মুনকের নেকির ঘুষও, কথা বলে না। দুনিয়ায় চলে মালের গরম, আর কবরে চলে আমলের গরম। কথা বুঝলেন না বুঝলেন না? খোদার কসম, রসুলুল্লাহর নবুয়তের রক্ত যার গায়ে আছে, হাসান হোসেনের আম্মাজান ফাতেমার দেখে কবর ভয় খায়নি। তুমি কিসের মুসলমান? এই বাবু ভালো করে শোনো, দুনিয়ায় চলে মাল আর কবরে চলে আমাল। কবরে চলে আমাল। দুনিয়ায় মাল আছে, এই দেখো মাল আছে মানে কি, ওর ক্ষমতা আছে। রেপ করলি পার্টির ছেলে মা, পয়সাও আছে ক্ষমতাও আছে। একটা লোক কালো মানে কি, আলকাতরার থেকে আরো কালো, ঠোঁট পিডব্লিউর রাস্তা, বয়স চল্লিশ বছর, ষোলো বছরের মেয়ের বিয়ে করে, কিসে কথা বলে না, টাকায়। খোদার কসম, দুনিয়ায় চলে মাল আর কবরে চলে আমল। আমল থাকলে পাস, নইলে চালা বাঁশ। কথা বুঝছো না বুঝছো না? বাংলা ভাষায় বলছি, খোদার কসম। একটা হাদিস বলছি, আপনারা শুনলে পাগল হয়ে যাবেন, সবসময় মাথায় আসে না। আমার আব্দুল্লাহর বেটা নূরে মুহাম্মদ মাদিনাওয়ালা নবী মেরাজের রাতে জান্নাত ভ্রমণ করছে। আয় আব্বা, হযরত জিবরিল ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, হুজুর এটা জান্নাত, এটা জাহান্নাম। আয় বাবু, কথাটা এখানে রেখে একটা নোকতা তুলি। আমার রসুল ছ মাস মায়ের পেটে, কমাস বাপ আব্দুল্লাহ পৃথিবী ছেড়ে চলে গেল, পৃথিবীতে নবী এলো ইয়েতিম ডিগ্রি নিয়ে, আর ছ বছর বয়সে মাও মারা গেল। হে ঝনঝনিয়ার মুসলমান, খোদার কসম, ছোটবেলায় রসুল কাঁদত, আজ আমার আব্বা নেই, আমার ঘুরতে কেঁদে যাবে, আম্মা জান আমি না নিজে কাঁদত। আমার আরশের মালিক আল্লাহ যেন বলছে, ওরে আমি না, তুমি কেঁদো না, আরে তোমার স্বামী আমার মুস্তফার আব্বা বেঁচে থাকলে ঘুরতে নিয়ে গেলে খুব জোরে কোথায় নিয়ে যেত? নানার বাড়ি, পাশের গ্রাম, পাশের দেশ। আর আমার হাবিবুল্লাহকে আমি এমন এমন জায়গায় ঘোরাবো, পৃথিবীর কোনো মানুষ তো দূরের কথা, কোনো ফেরেশতা সে জায়গায় কদম রাখার সাহস হয়নি। খোদার কসম, আমার আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ জান্নাত পরিদর্শন করছেন। এ বাবু এদিকে দেখা, জান্নাত পরিদর্শন করছে আর রসুল শুনতে পাচ্ছেন জান্নাতে একজনার পায়ের শব্দ হচ্ছে। নবী বলছে, ভাই জিবরিল, ভাই জিবরাইল, এই পা শব্দটা কিসে? এই শব্দটা কিসে? জিবরিল বলছে, হুজুর এই শব্দটা আপনার এক সাহাবা হুজুরের, আপনার এক সাহাবা মদিনার মাটিতে হেঁটে যাচ্ছে, তার পায়ের আওয়াজ জান্নাতে শোনা যাচ্ছে। সুবহানাল্লাহ বললেন না? নবী বলছে, আচ্ছা ভাই জিবরিল, আমার ওই সাহাবাটা কে? বলছে, হুজুর আপনার ওই সাহাবার নাম হলো হযরতে বেলাল। হে ঝনঝনিয়ার মুসলমান, আমি আপনাদের বোঝাতে চাচ্ছি, হযরতে বেলাল কুরসি, কালো, দেখতে ভালো নয়, ঠোঁটটা ঝুলে গেছে, আশহাদু আল্লাহ বলতে পারতো না, কিন্তু তার আমলের তাকত, নবীর প্রতি মহাব্বত, ইসলামের প্রতি ভালোবাসা, কোরআনের প্রতি প্রেম হযরতে বেলালকে গোটা দুনিয়াকে পাগল করে দিয়েছিল। মদিনার মসজিদ নববী মুয়াজ্জিন আল্লাহ বানিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সোনার বাবাজি, আমি একজন মাহারা ছেলে, ইউটিউবে যারা কম বেশি আমার দেখেছেন, আমার মা নেই। আমি যেদিন পৃথিবীতে এসেছি আমার মাকে হারিয়েছি। আমার সোনার আব্বা আমার মা আমাকে দেখেনি, আমিও আমার মাকে দেখি নাই। আমার মা কোনোদিন আমার কোলে নাই নাই, আমার প্রসব করেই কুড়ি তিরিশ সেকেন্ড বেঁচে ছিল, আমার মা মরে গেছিল। আমার রসুল বলেছেন, আমার মতো অনাথের মাথায় যারা হাত বুলায় তারা রসুলের মাথায় হাত বুলায়। এখানে এতগুলো লোক বসে আছেন, এই রাত সাড়ে বারোটা বেজে গেছে, যারা নবীর মহাব্বতে বসে আছেন, আমি মাহারা ছেলে দোয়া করব। আমি জানি না এখানে কার প্রসবিনী মা মরে গেছে, কার আদরের আব্বা মরে গেছে, কার দাদা দাদি কবর থেকে চাতক পাখির মতো তাকিয়ে আছে। আমি মাহারা অনাথ, আল্লাহর কাছে দোয়া করব। এতগুলো লোক এখানে বসে আছেন, আমার নবীর মহাব্বতে আগামী বছর নবীর প্রেমের জলসাটা এখানে হবে। এক বছর পরে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আগামী বছর এই নবীর মহাব্বতের জলসায় আছেন কোন সোনার আব্বা, আছেন কোন সোনার তরুণ, আছেন কোন সোনার নওজোয়ান, আছেন কোন সোনার আব্বা, সর্বপ্রথম হাত তুলে বলবেন ইনশাআল্লাহ আল্লাহ যদি আমার বাঁচিয়ে রাখে, আগামী বছর নবীর প্রেমের জলসায় একটা জেনারেটরের ভাড়া যা হয় আমি একা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি মাহারাওয়ানা আপনার জন্য দোয়া করব, আল্লাহ আপনার রুজিতে বরকত দেবে। ব্যবসা এ ভাই, মুসলমানদের কিরম স্বভাব খারাপ দেখেছে? এতক্ষণ ওয়াজ করছিলাম, চুপ করে বসেছি, যেই চাঁদার কথা বলেছি ফুসফুস করে উঠে যাচ্ছে। তাই এগুলো কি ফেরেশতারা দিয়ে যাবে? কথা বলে না। কমিটির ছেলেদের জিজ্ঞেস করো, এ করতে গেলে এদের খরচ হয়নি? আপনারা তো জলসায় এসছেন, মজা করে চলে যাবে, কিন্তু ওদের কোনো বেলা খাওয়া হয়েছে, কোনো বেলা খাওয়া হয়। একটা লোকের কাছে চোদ্দ বার গেছে, তবে পঞ্চাশ টাকা দিয়েছে। কথা বুঝলেন না সোনার বাবাজি? ওই জন্য অর্থেরও দরকার আছে। কিছু কিছু লোক বলে নবীর জন্য জীবন দেবো, জীবন দেবো। আরে তোর মতো বেনামাজি জীবন নিয়ে নবী কি করবে? তো জীবন দিতে হবে না, নবীর মহাব্বতে আগামী বছরের জলসায় একটা জেনারেটরের ভাড়া দিয়ে দাও। আমি বাহারা ছেলে তোমার জন্য দোয়া করব, আল্লাহ তোমার মাই মুরব্বীর কবর জান্নাতের বাগান বানাবে, আল্লাহ তোমার নামাজি বানাবে, আল্লাহ তোমার হেদায়েত দেবে, আল্লাহ তোমার না হওয়া কাজকে হইয়ে দেবে। এতগুলো লোকের ভিতরে কোন তরুণ যুবক নওজোয়ান বয়স্ক বাবাজি একজন হবে না আব্বা? ইনশাল্লাহ। আমি জানি ঝনঝনিয়া ইমানদার আছে ইনশাল্লাহ। এরা হয়তো দু ওয়াক্ত নামাজ পড়তে পারে না। কত বাবু? এ বাবু, জেনারেটর ভাড়া কত? একটা জেনারেটর ভাড়া? হ্যাঁ, কটা জেনারেটর লাগে? তেল দিয়ে বলো আব্বা। এক হাজার টাকা। এই দেখেন, হাই হাই, আমার মুরব্বী আব্বা, মাশাআল্লাহ। আর একটু জোরে তাকবীর দেন, নারে তাকবীর। আপনিও দেবেন? আলহামদুলিল্লাহ। এই দুটো জেনারেটর হয়ে গেছে। ওই কে লিখতে? তোমরা চাঁদা তুলতি বলে আর তোমাদের কি খবর? কেন নাম লিখতে হবে? আব্বা কেউ উঠবেন না, অনুরোধ করবে, এবার দোয়া করে দেবো, কেউ উঠবেন না। আমার মুরব্বী আব্বার নাম কি? কালাম মন্ডল। আহারে, আমি মাহারা ছেলে দোয়া করি, আল্লাহ আমার মুরব্বী আব্বার নেক হায়াত দারাজ করে দাও, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ মরণের সময় কালেমা নসিব করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আপনার নাম কি ভাই? অলি মন্ডল। আহারে সোনার ভাই, এইখানেতে বাড়ি, থাকতে না পেরে খোদা দিল তাড়াতাড়ি, কবুল করো আল্লাহ তুমি, তুমি রহমান। আর মা করে দিও খোদা, বাড়াইও সম্মান। বলেন আল্লাহুম্মা আমিন। ভাই দুটো জেনারেটর হয়ে গেছে, আর একটা হলে হয়ে যাবে। হাজার টাকা ভাড়া, এক হাজার, কত টাকা কোথায় চলে গেছে। আব্বা এই অনাথের কাছে একবার ওয়াদা করে দেখেন, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আপনার উচিতে বরকত দেবে। আরে মোবাইলে চুরাশি দিনে রিচার্জ মারো সাতশো পঁচিশ টাকা, হাজার টাকায় কি হয়? খোদার কসম আপনি মরে যাবেন, আপনার ছেলে মেয়েরা আপনার কবরের মাটি শুকোবে না, তারা আপনার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি নাম ভাই? কি নাম? কামারুল হোসেন। কমিটির ছেলেরা মাঝখানে একজন দাঁড়াও। কামার ইসলাম, কামারুল ইসলাম মজলিসে ছিল খোদা, কামারুল ইসলাম নাম, মনোবাঞ্ছনা পূর্ণ তার করো রহমান। যত দূর যাই খোদা চোখের নজর প্রশস্ত করো তার গোষ্ঠীর কবর। রহ রহ অ্যাক্সিডেন্ট হয় পথে ঘাটে।
Hello, hello, check, hello, testing, hello, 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 hello.